আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন, আপনারা প্রত্যেকেই এক একজন অদম্য শক্তির আধার। আপনারা ঘর সামলান, সংসার সামলান, সন্তান সামলান, আপনাদের হাতেই গড়ে ওঠে একটা পরিবার। কিন্তু আমি জানি সংসারের সব দায়িত্ব পালনের পাশাপাশি আপনাদের অনেকের মনেই একটা ইচ্ছা কাজ করে, ইস, যদি নিজে কিছু করতে পারতাম, যদি নিজের একটা পরিচয় থাকত, যদি সংসারের প্রয়োজনে স্বামীর পাশাপাশি আমিও দুটো টাকা আয় করতে পারতাম। কিন্তু অনেকেই ভাবেন, আমার তো কম্পিউটার জানা নেই, আমি তো ইন্টারনেট বুঝি না বা স্মার্টফোন ঠিকমতো ব্যবহার করতে পারি না, ব্যবসা করব কিভাবে? আজ আমি আপনাদের সেই ভুল ভাঙাতে এসেছি। আমি আজ এমন চারটি ব্যবসার কথা বলবো যেগুলো শুরু করার জন্য আপনার কোনো ইন্টারনেট বা ফেসবুকের দরকার নেই। দরকার আছে শুধু আপনার ধৈর্য, আপনার দক্ষতা আর আপনার ইচ্ছাশক্তির। এই ব্যবসাগুলো আপনি আপনার এই গ্রামেই আপনার ঘরে বসেই শুরু করতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেই সেই চারটি দারুণ ব্যবসায়িক আইডিয়া। আইডিয়া এক, হ্যান্ডিক্রাফট বা হস্তশিল্প। আমাদের তালিকার প্রথম ব্যবসাটি হল হ্যান্ডিক্রাফট বা হস্তশিল্পের ব্যবসা। আপনাদের অনেকেই হয়তো বলবেন, আরে এ কাজ তো আমরা পারি। ঠিক তাই, এই পাড়া কাজটাকেই আমরা ব্যবসায় রূপ দেব। এটা কিসের ব্যবসা? এটা হলো আপনার হাতের জাদুর ব্যবসা। যেমন নকশিকাঁথা, আমাদের গ্রামের মা চাচিদের হাতের নকশিকাঁথার কদর সবখানে। পাটি বা মাদুর তৈরি, যাদের এলাকায় ব্যাত বা হোংলা পাতা পাওয়া যায় তারা পাটি বুনতে পারেন। বাঁশ ও বেতের কাজ, অনেকেই বাঁশ দিয়ে সুন্দর ঝুড়ি, কুলা, চালুন বা শোপিস বানাতে পারেন। মাটির জিনিস, মাটির পুতুল, হাঁড়ি পাতিল বা ফুলদানি তৈরি ও তাতে রং করা। পাটের কাজ, পাটের ব্যাগ, শিকা বা ঘর সাজানোর জিনিস তৈরি। কেন এই ব্যবসা গ্রামে চলবে? কাঁচামাল সহজলভ্য। বেশিরভাগ কাঁচামাল যেমন বাঁশ, বেত, পাট, পুরনো কাপড়, মাটি এগুলো গ্রামেই পাওয়া যায়, তাই খরচ কম। দক্ষতা আপনার আছে। এই কাজগুলো আপনারা দাদি নানির কাছে দেখেই শিখেছেন, নতুন করে শেখার চাপ নেই। কিভাবে শুরু করবেন ও বিক্রি করবেন? এক, শুরু করুন অল্প দিয়ে। প্রথমে পাঁচ দশটা জিনিস তৈরি করুন, ফিনিশিং যেন খুব সুন্দর হয় সেদিকে খেয়াল রাখুন। দুই, স্থানীয় হাট। আপনার গ্রামের বা পাশের গ্রামের সাপ্তাহিক হাটে একটা ছোট জায়গা নিয়ে বসুন। মানুষ যখন আপনার সুন্দর কাজ দেখবে তারা কিনবেই। তিন, স্থানীয় মেলা। বৈশাখী মেলা, ঈদের মেলা বা পুজোর মেলায় আপনার তৈরি জিনিসের দারুণ চাহিদা থাকবে। চার, শহরের দোকান। আপনার স্বামী বা ভাইয়েরা যখন সদরে বা শহরে যান, তাদের সাথে কথা বলে শহরের বড় বড় শোপিসের দোকানে বা হস্তশিল্পের দোকানে আপনার তৈরি জিনিসগুলো পাইকারি দামে দিয়ে আসতে পারেন। পাঁচ, মুখে মুখে প্রচার। আপনার কাজ যদি ভালো হয়, একজন কিনলে তিনি আরেকজনকে বলবেন। এটাই আপনার সবচাইতে বড় বিজ্ঞাপন। আইডিয়া দুই, সেলাই ও বুটিক ব্যবসা। আমাদের তালিকার দ্বিতীয় ব্যবসাটি হল সেলাই ও বুটিকের ব্যবসা। গ্রামে এমন কোনো বাড়ি নেই যেখানে সেলাইয়ের কাজের দরকার হয় না। এটা একটা চিরসবুজ ব্যবসা। এটা কিসের ব্যবসা? এটা হলো কাপড় তৈরি ও মেরামতের ব্যবসা। যেমন মেয়েদের সালোয়ার কামিজ, ব্লাউজ, পেটিকোট তৈরি করা, বাচ্চাদের জামা বা স্কুলের ইউনিফর্ম তৈরি করা, পুরনো কাপড় মেরামত করা, ছেঁড়া ফাটা সেলাই করা। যদি আরেকটু ভালো পারেন তবে কাপড়ে পুঁতি, চুমকি বা সুতার কাজ করা। কেন এই ব্যবসা গ্রামে চলবে? অপরিহার্য সেবা। গ্রামের মেয়েদের কাপড় সেলাই করার জন্য দর্জির কাছে যেতেই হয়। আপনি ঘরে বসে এই সেবা দিলে তাদের সময় ও কষ্ট দুটোই বাঁচবে। চাহিদা সারা বছর। ঈদ, পূজা, বিয়ে, পয়লা বৈশাখ, যে কোনো অনুষ্ঠানে নতুন জামার দরকার হয়, তখন দর্জিদের কদর বেড়ে যায়। কিভাবে শুরু করবেন ও বিক্রি করবেন? একটা সেলাই মেশিন। এই ব্যবসার জন্য আপনার প্রধান হাতিয়ার হল একটা সেলাই মেশিন। হয়তো আপনার ঘরে একটা পুরনো মেশিন আছে, সেটাকেই সারিয়ে নিন। না থাকলে অল্প টাকায় কিস্তিতেও মেশিন কেনা যায়। দুই, দক্ষতা। যদি কাজ না জানেন, গ্রামেরই কোনো দর্জির কাছে বা কোনো ট্রেনিং সেন্টার থেকে তিন থেকে ছ মাস কাজ শিখে নিতে পারেন। তিন, ঘরের বাইরে সাইনবোর্ড। প্রচারের জন্য ঘরের দরজায় বা বাইরের দেয়ালে একটা ছোট সাইনবোর্ড বা ব্যানার টাঙিয়ে দিন। তাতে লিখে দিন, এখানে সুলভ মূল্যে মেয়েদের ও বাচ্চাদের কাপড় সেলাই করা হয়। চার, প্রতিবেশীদের জানান। আপনার প্রতিবেশীদের জানান যে আপনি কাজ শুরু করেছেন। তাদের বলুন, আপা, আপনার পরের জামাটা আমার কাছে সেলাই করে দেখুন। পাঁচ, কাজের মান। এই ব্যবসায় প্রচারের মূলমন্ত্র হল কাজের মান। আপনি যদি মাপ মতো সুন্দর সেলাই দেন, সময় মতো ডেলিভারি দেন, তবে এক কাস্টমারই আপনার কাছে জন কাস্টমার পাঠাবে। তিন, ঘরে বসে ফুড বিজনেস। তিন নম্বর আইডিয়াটি হল ঘরে বসে খাবারের ব্যবসা। আপনাদের হাতের রান্নার প্রশংসা তো সবাই করে, এবার সেই রান্নার স্বাদকেই আয়ের উৎসে পরিণত করুন। তবে এটা রেস্তোরাঁর মতো প্রতিদিন রান্না করে বিক্রির ব্যবসা নয়, কারণ সেটা গ্রামে চালানো কঠিন। এটা হলো শুকনো বা সংরক্ষিত খাবারের ব্যবসা। এটা কিসের ব্যবসা? এটা হলো ঘরে তৈরি প্যাকেটজাত খাবারের ব্যবসা, যেমন আচার, জলপাই, আম, তেঁতুল বা রসুনের সুস্বাদু আচার। শুকনো খাবার যেমন চালের গুঁড়া, ডালের বড়ি, ঘরে ভাজা মুড়ি, চিড়া ভাজা, মশলা যেমন হলুদ, মরিচ গুঁড়ো করে প্যাকেট করা, মিষ্টি বা নাড়ু, তিলের নাড়ু, নারিকেলের নাড়ু বা মুয়া, পিঠে, বিশেষ করে শীতকালে ভাপা পিঠে, চিতই পিঠে বা তেলের পিঠে বানিয়ে স্থানীয় বাজারে বা চায়ের দোকানে দেওয়া। কেন এই ব্যবসা গ্রামে চলবে? চাহিদা। গ্রামের অনেক পরিবারই এখন ব্যস্ত। তাদের আচার বানানো বা চাল গুঁড়ো করার সময় নেই। তারা বাজার থেকে কেনা জিনিস পছন্দ করে। স্বাদ।
আপনার ঘরের তৈরি আচারের স্বাদ বাজারের কেনা আচারের চেয়ে অনেক ভালো হবে। কিভাবে শুরু করবেন ও বিক্রি করবেন? এক, পরিচ্ছন্নতা। এই ব্যবসায় প্রথম শর্ত হল পরিচ্ছন্নতা। আপনার খাবার যেন পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে পরিষ্কার হাতে বানানো হয়। দুই, প্যাকেজিং। সুন্দর করে ছোট ছোট প্লাস্টিকের বয়াম বা প্যাকেটে ভরুন। চাইলে একটা ছোট কাগজের টুকরোয় আপনার নাম বা গৃহিণীর হাতের আচার লিখে আঠা দিয়ে সেঁটে দিতে পারেন। তিন, স্থানীয় দোকান। আপনার এলাকার মুদি দোকান বা চায়ের দোকানগুলোতে কথা বলুন। তাদের বলুন, ভাই, আমার এই ঘরে বানানো আচারের বয়ামগুলো আপনার দোকানে রাখুন, বিক্রি হলে আমাকে টাকা দেবেন। চার, সরাসরি বিক্রি। হাটের দিনে বা প্রতিবেশীদের কাছেও বিক্রি করতে পারেন। পাঁচ, স্বাদের প্রচার। প্রথমে অল্প করে বানিয়ে প্রতিবেশীদের একটু চেখে দেখতে দিন। স্বাদ ভালো লাগলে তারাই আপনার ক্রেতা হয়ে যাবে। আইডিয়া চার, কসমেটিক ও পারফিউম বিক্রি। আমাদের তালিকার শেষ এবং খুবই লাভজনক একটি ব্যবসা হল কসমেটিক্স ও পারফিউম বা সুগন্ধি বিক্রির ব্যবসা। এটা কিসের ব্যবসা? সাজগোজের জিনিসপত্র বিক্রি করা, যেমন ক্রিম, স্নো, পাউডার, লিপস্টিক, কাজল, নেইল পলিশ, মেহেদি, আলতা, আতর, কমদামি বডি স্প্রে, চুলের ক্লিপ, ফিতা, চুড়ি, কানের দুল ইত্যাদি। কেন এই ব্যবসা গ্রামে চলবে? চাহিদা। এখন গ্রামের মেয়েরাও সাজতে খুব ভালোবাসে। স্কুল কলেজের মেয়েরা, নতুন বউয়েরা সবাই নিয়মিত এসব জিনিস কেনে। সুবিধা, এসব কেনার জন্য তাদের হয়তো বাজারে বা সদরে যেতে হয়। আপনি যদি ঘরে বসেই এই জিনিসগুলো যোগান দেন, তবে তারা আপনার কাছ থেকেই কিনবে। কিভাবে শুরু করবেন ও বিক্রি করবেন? এক, অল্প পুঁজি। এই ব্যবসায় কিছুটা পুঁজি লাগবে। প্রথমে পাঁচ সাত হাজার টাকা দিয়ে শুরু করুন। দুই, পাইকারি বাজার। আপনার কাছের উপজেলা বা জেলা শহর থেকে পাইকারি দামে মালামাল কিনে আনুন, যেগুলো বেশি চলে, যেমন ফেয়ার অ্যান্ড লাভলি, তিব্বত দো, কাজল, মেহেদি, শুধু সেগুলোই আনুন প্রথমে। তিন, ঘরেই দোকান। আপনার ঘরের একটা কোণায় বা একটা আলমারিতে জিনিসগুলো সাজিয়ে রাখুন। চার, প্রচার। এই ব্যবসায় প্রচার খুব সহজ। আপনি শুধু আপনার প্রতিবেশীদের, ভাবিদের, বোনদের জানিয়ে দিন যে আপনি কসমেটিক্স বিক্রি শুরু করেছেন। ভাবি, মেহেদি লাগলে বা চুড়ি লাগলে আর বাজারে যাওয়া লাগবে না, আমার কাছেই পাবেন। পাঁচ, বিশ্বাস। কসমেটিক্স ব্যবসায় বিশ্বাস খুব জরুরি। কখনো নকল বা খারাপ জিনিস বিক্রি করবেন না। ভালো জিনিস দিলে কাস্টমার আপনার কাছে বারবার আসবে। আমার বোনেরা, আজ আমরা চারটি ব্যবসা নিয়ে কথা বললাম: হস্তশিল্প, সেলাই, ঘরে তৈরি খাবার এবং কসমেটিক্স। দেখুন, এই প্রত্যেকটি কাজই আপনারা পারেন বা একটু চেষ্টা করলেই পারবেন। কোনোটার জন্যই আপনার ইন্টারনেট বা বড় শহরের দরকার নেই। মনে রাখবেন, যে কোনো শুরুই ছোট হয়। প্রথম দিনেই হয়তো আপনি হাজার টাকা লাভ করবেন না, কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন, সততার সাথে কাজ করেন আর নিজের কাজের মান ভালো রাখেন, তবে আজ যে ব্যবসা আপনি একশো টাকা দিয়ে শুরু করছেন, একদিন সেই ব্যবসায়ী আপনাকে হাজার টাকা এনে দেবে। আপনারা সংসারের জন্য এত কিছু করেন, এবার নিজের জন্য কিছু করুন। নিজের পায়ে দাঁড়ান, আত্মনির্ভরশীল হন। আপনারাই পারবেন। ভিডিওটি যদি আপনার একটুও উপকারে এসে থাকে, তবে দয়া করে একটি লাইক দিন। এই চারটি আইডিয়ার মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে তা নিয়ে কমেন্টে অবশ্যই কিছু জানাবেন। আর তার সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সেটিও করে রাখুন।